রাজশাহীতে বিনম্র শ্রদ্ধায় বিভিন্ন কর্মসূচিতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঘনিষ্ঠ সহচর মহান মুক্তিযুদ্ধের সংগঠক ও জাতীয় চার নেতার অন্যতম শহীদ এ এইচ এম কামরুজ্জামানের একশো একতম জন্মবার্ষিকী পালন করা হয়েছে রাজশাহী প্রতিনিধি সৈয়দ মাসুদ জানান দিবসটি উপলক্ষে বুধবার সকালে দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে শহীদ এ এইচ এম কামরুজ্জামানের সমাধিতে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করেন আওয়ামী লীগের সভাপতিমন্ডলীর সদস্য ও রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র এ এইচ এম খায়রুজ্জামান এরপর সিটি কর্পোরেশনের সংগঠনের সাথে শ্রদ্ধা নিবেদন করেন তিনি এ সময় উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা বৃন্দ রাজনৈতিক সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ শহীদ কামরুজ্জামানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে দোয়া করেন এ সময় রাজশাহী মহানগর আওয়ামী লীগ সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী কামাল জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা অনিল কুমার সরকার সহ মহানগর ও জেলা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী সিটি কর্পোরেশনের কাউন্সিলর কর্মকর্তা কর্মচারী সহ সর্বস্তরের জনসাধারণ উপস্থিত ছিলেন দিবসটি উপলক্ষে নগর ভবনে কোরআন তেলোয়াত পুরস্কার বিতরণ শহীদ এএইচএম কামরুজ্জামান ডিগ্রি কলেজের কৃত্রি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়